আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো মূলত হচ্ছে কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন আসছে। সো ফার্স্ট অফ অল পদ্মজাটাই দেখাই, যেটা খুবই হিট কালেকশন এই মুহূর্তে রেডিমেড পদ্মজা ড্রেস, ঠিক আছে?
জি,
এটা কাপড়টা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, প্রত্যেকটা ড্রেস হোয়াইট কালারের মধ্যে হবে, নিচে এরকম পার্লের টার্সেল থাকবে, সেম টার্সেল হাতায় আছে, হাতায় কিন্তু এখানে কাজ করা, এই সেম কাজটা ড্রেসের সাইডে আছে। আর গলাটা দেখবেন খুব সুন্দর, গলাটা দেখবেন এই জন্য কারণ গলার সাথে কন্ট্রাস্ট হবে ওড়না। এটা সালোয়ার হবে, সালোয়ারের নিচে কিন্তু কাজ আছে এবং কাপড়টা কিন্তু হচ্ছে সিল্কের মধ্যে, দেখতে পাচ্ছেন? ওড়নাটা সম্পূর্ণটাই যে দেখুন কাজ করা, গর্জিয়াস ওড়না এবং কন্ট্রাস্টে হবে গলার কাজের সাথে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র তেইশশো টাকা আপু।
তেইশশো টাকা। এটা হোয়াইটে মিন্ট গ্রিন, দেন যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে তেইশশো।
জি, মাত্র তেইশশো টাকা আপু।
এই যে তেইশশো টাকা। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার ওড়নাই হবে কন্ট্রাস্টে।
একদম অরিজিনালটা কিন্তু আপু পাবেন, একদম অরিজিনালটা।
এই যে অরিজিনালটা এবং এই যে তেইশশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা ইয়েলো কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো।
প্রত্যেকটা ওড়নায় কন্ট্রাস্টে কাজ করা।
সাইজ হবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস তেইশশো।
তেইশশো টাকা হবে, মাত্র তেইশশো টাকা।
যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, এটা কিন্তু মানে খুবই হিট কালেকশন, তেইশশো টাকা।
হুম,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে তেইশশো।
মাত্র তেইশশো টাকা হবে,
লাস্ট ওয়ান যেটা আছে এটার কালার, সেটা হচ্ছে জাম কালার, বেস কালার হোয়াইট। আপনার কাজের কালারগুলো শুধু ওড়নাটা শুধু চেঞ্জ হবে, ঠিক আছে, কাজের কালারের সাথে মিলিয়ে। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই
মাত্র তেইশশো টাকাতে পাবেন।
তেইশশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম তেইশশোতে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই গাউনটা, যেটা নতুন আসছে কালার, ড্রাগন কালারটা। এটা নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এখন ডিসকাউন্টে মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম সতেরোশো পঞ্চাশ।
হুম,
নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা চারটা কালার হবে। সো এটা মূলত আলিয়া গাউন, বডিতে কাজ থাকছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। পেস্ট কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার, সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি,
আরেকটা হবে রেড কালার,
এটারও সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত রেড, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা, যেটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
এটা একদমই লিমিটেড কিছু স্টক আসছে আপু, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
করতে হবে। এই যে জামার নিচটা দেখুন কি সুন্দর কাজ, ওড়নাটাও কাজ করা। দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। সি গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
সালোয়ার একই থাকবে, দামটাও একই ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার কালার হবে তিনটা। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা হোয়াইট, এটা ব্ল্যাক, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিব, আরেকটা কালার হবে এটা বটল গ্রিন কালার, দামটা একই
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে এই গাউনটা, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা।
তিনটা,
সো এটা কিন্তু খুব হিট একটা গাউন, সম্পূর্ণটাই কাজ, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, হোয়াইট কালার। দেন এটা হচ্ছে ড্রাগন কালার, সেম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাবে,
আরেকটা হবে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে,
এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
এখন দেখাচ্ছি কামিজ। এটা খুব সুন্দর একটা কামিজ, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ হবে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়না, ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র চোদ্দশো পঞ্চাশ,
এটা জামা, সালোয়ার থাকছে, ওড়না ডিজিটাল প্রিন্টার। নেক্সটটা দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ, এটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে, দামটা কি?
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে forty six,
দেন আছে হচ্ছে নুট colour, thirty six থেকে ফর্টি সিক্স, দামটা একই আছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, সেম চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার আছে ওড়না আছে, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ,
দেন আছে মেরুন কালার, এটাও সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার না পেয়ে যাবেন চোদ্দশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা চিননের, সম্পূর্ণটা কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে পুরোটাই, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম হ্যাঁ
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার ওড়না থাকবে,
সতেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর এই ড্রেসগুলো হবে, ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারে আপু এই ড্রেসগুলো,
বেস্ট কালেকশন সতেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা ম্যাজেন্ডা, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে সি গ্রিন, সেম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওড়না সালোয়ার সব কাজ করা থাকবে। জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
দেন এটা একটা আছে বটল গ্রিন কালার, একই দাম
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে, বেস্ট কালেকশন।
ঈদের জন্য এটা বেস্ট কালেকশন হবে,
লাস্ট ওয়ান দেখাবো ওই নায়রাটা, যেটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন পাঁচটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, আর জামাটা সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, জাম কালার, রেড কালার, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্লু কালার, সেম পনেরোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে পনেরোশো পঞ্চাশে।
জি,
বাকি কালার দেখাই, আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
আরেকটা আছে ইয়েলো কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ওমেন্স কেয়ার বিডি নিউ মার্কেট কমপ্লেক্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নশো সাত, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।